আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ। সাদাকাল্লাহুল আযীম। আমি শুরু করতেছি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলামিনের নামে এবং দুরুদ এবং হামদ সালাম আল্লাহ তাআলার দুরুদ বর্ষিত হোক বিশ্ব মানবতার কান্ডারি হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ধারাবাহিকতায় মসজিদে নববীর খুতবা বাংলা অনুবাদ আমি নিয়ে আসছি মুফতি সানাউল্লাহ কাসেমী। আজকের যিনি মসজিদে নববীতে এবং মসজিদে দুনো হারামাইন শরীফাইনে যিনি মক্কাতে যিনি খুতবা প্রদান করছেন ডক্টর ফজিলাতুশ শায়েখ আস-সুদাইসি রহিমাহুল্লাহ তাআলা, এবং মসজিদে নববীতে যিনি খুতবা প্রদান করেছেন ডক্টর ফজিলাতুশ শায়েখ মহসিন বিন মোহাম্মদ আবুল কাসেম হাফিজাহুল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে হজের গুরুত্ব এবং তাৎপর্যতা। হজের গুরুত্ব এবং তাৎপর্য। তো শায়েখ শুরুতে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে উনি আয়াত নিয়ে আসছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের পাঁচটি বিশেষ মুমিনের যে সিফত, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাতিস সালাত ওয়া ইতাইজ রমাদান ওয়াল হজ্জ। তো তার মধ্যে হলো মুসলমানের পাঁচটি সিফতের মধ্যে অন্যতম হলো হজের মৌসুম। যে হজ ইবাদত দুই প্রকার, একটা ইবাদতে বদনী, ইবাদতে মালি। ইবাদতে বদনী বলা হয় যেগুলো আমরা যাওয়ারে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমরা ইবাদত করি, আর ইবাদতে মালি যাকাত এবং হজ। তো হজ মুসলমানের একটা গুরুত্বপূর্ণ, পুরা বিশ্বে মুসলিম উম্মার একটা মিলন মিলন মেলা, যে হজের অনেক গুরুত্বপূর্ণ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরের মধ্যে আল্লাহ তাআলা হজের কসম কে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশ, ফজরের কসম এবং ওয়ালা ইয়ালিন আশ এবং দশের রাত্রে কসম। এখানে দশ রাত্রে দিয়া মুফাসসিরিনে কেরাম বোঝাচ্ছেন যে জিলহজের জিলহজের যে দশটা দিন, ওই দশটা দিনকে গুরুত্বপূর্ণ, যে আল্লাহ তাআলার নিকট এই দশটা দিন অনেক গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ তাআলা এখানে কসম শব্দ উল্লেখ করেছে।
তো ফজিলত শায়েখ উনি হজের গুরুত্ব বোঝাচ্ছেন যে হজের আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াতিম্মুল হজ্জা ওয়াল উমরা, যে হে গোটা মুসলিম জাতি, ওয়াতিম্মুল হজ্জা ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরাকে তোমরা পরিপূর্ণভাবে পালন করো। এবং আল্লাহ তাআলা অন্য অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তাজাওয়াদু ফাইন্না খায়র ফাইন্না খায়রা যাদিত তাকওয়া ওয়াত্তাকুল ইয়া উলিল আলবাব, যে তোমরা যারা আমার পথে অর্থাৎ বাইতুল্লাহ তোমরা যারা যাওয়ার সমর্থ রাখো, তাজাওয়াদু তোমরা তা প্রস্তুতি গ্রহণ করো, ফা ইন্না খায়রা যাদি তাকওয়া, কেন তাকওয়াটা আল্লাহ তাআলার নিকট অনেক গুরুত্বপূর্ণ, পছন্দনীয়। তো সারা বিশ্বের থেকে মুসলিম হাজিগণ আসতেছেন, সবাই তালবিয়া পড়তেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক। যে এই তালবিয়াটা এটা ফেরেশতাগণও তাদের সাথে তালবিয়া পাঠ করে, যারা এই তালবিয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারাও তাদের সাথে তালবিয়া পাঠ করে, এবং যারা হজ্জের মৌসুমে তালবিয়া পাঠ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো হজের কতটুকু গুরুত্বপূর্ণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস মুত্তাফাকুন আলাইহি এই হাদিসটা নিয়ে আসছেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, অর্থাৎ হজ্জে একটা হজ্জে মাবরুর, একটা কবুল হজের তার বিনিময় একমাত্র জান্নাত ছাড়া আর কোনো কিছু না। সুবহানাল্লাহ বিহামদিহি। তো আল তো আল্লাহ নবী অন্য আরেক হাদিসে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফুস রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যে সহিহ সনদে মুত্তাফাকুন আলাইহি সহিহ বুখারী মুসলিম শরীফে হাদিসটা নিয়ে আসছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ আদায় করলো, তার মধ্যে ফাহিশা কোনো কাজ থাকলো না, গুনার কোনো কাজ থাকলো না, যদি এরকম সুন্দরভাবে হুকুম বিধিবিধান অনুযায়ী সে যদি হজটা পরিপূর্ণভাবে আদায় করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, কেন যে সে যেন নিষ্পাপ হয়ে তার মায়ের পৃষ্ঠ থেকে সে জন্মগ্রহণ করছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো হজরা হজের এটা অনেক গুরুত্বপূর্ণ। এবং অন্য হাদিসে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা হজ করে না, যাদের সামর্থ্যবান আছে, সামর্থ্যবান থাকার সত্ত্বেও যারা হজ করে না, মা তা ইহুদিয়ান আও নাসরানিয়ান, সে ইহুদি হইয়া ইন্তিকাল করক, খ্রিস্টান হইয়া ইন্তিকাল করক, লা জিম্মা, আমার কোনো জিম্মাদারি নেই, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই জন্য যারা আমাদের সমর্থ আছে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব আমরা হজের বিধিবিধানগুলো আমরা পরিপূর্ণভাবে মানার এবং পালন করার আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। তো মোহতারাম শায়েখ আরও যে জিনিসটা আরও যে জিনিসটা উনি নিয়ে আসছেন যে হজের গুরুত্বপূর্ণ যে বিধিবিধানগুলো, যেমন আল্লাহ তাআলার সাথে বন্দার সম্পর্ক হওয়ার, আল্লাহ তাআলার সাথে বন্দার সম্পর্ক হওয়া, এটা এমন একটি গুরুত্বপূর্ণ একটা জিনিস। একমাত্র এবাদাতের মাধ্যমেই বন্দা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারে। হজের যে বিধিবিধানগুলো, যে আল্লাহ তাআলা